নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগতম। ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম। আজকে রান্না করব হাতে মাখা মশলা চিকেন। এই যে চিকেনটা ধুয়ে নিয়ে চলে এসেছি, মশলা করে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা, এখানে হলুদ, লঙ্কা গুঁড়ো আর জিরে আর ধনের গুঁড়ো। এবারে সব মশলাগুলো চিকেনে মেখে 10 মিনিট মতো রেখে দেবো। একে একে সব মশলা দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে আর ধনের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো সরিষা তেল। পেঁয়াজ, আদা বাটা আর রসুন বাটা দিয়ে ভালো করে মেখে 10 মিনিট মতন রেখে দেবো। দিয়ে আলুটা ভেজে নেব, মাংসের আলুটা। ভালো করে মেখে নিয়েছি, এবারে রেখে দেবো 10 মিনিট মতো। হাতটা ধুয়ে কড়াইটা বসিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এবারে আলুগুলো দিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবারে কেটে রাখা আলুগুলো দিয়ে ভেজে নেব। একটু লবণ হলুদ দিয়ে দেবো। লবণ আর হলুদ দিয়ে ভালো করে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। কড়াইতে তেল আছে, আর তেল দেবো না। এখানে শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারচিনি আছে, ফোড়নে দিয়ে দেবো। হাতে মাখা চিকেনটা দিয়ে দেবো, মশলা চিকেন। দিয়ে ভালো করে কষতে থাকবো। যতক্ষণ থেকে মাংস থেকে তেল না ছাড়ে ততক্ষণ পর্যন্ত ভালো করে কষতে থাকবো।
চিকেনটা কিছুটা কষানো হয়ে গেছে, এবারে ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। দিয়ে আবার কষাতে থাকবো ভালো করে। এখন কষানো ঠিকঠাক হয়নি, ভালো করে কষাতে থাকবো। এই দেখুন বন্ধুরা, আমার চিকেনটা কষানো হয়ে গেছে, মশলা চিকেনটা। এই দেখুন, একটুও চিকেনে জল নেই, আর চিকেন থেকে তেলও ছেড়ে গেছে। এই দেখুন, চিকেনের কালারটাও চলে এসেছে। এবারে জল দিয়ে দেবো। এই দেখুন, একটু একবারে শুকনো শুকনো হয়ে গেছে, চিকেনের থেকে যে জলটা বেরোয় ওটা একবারে শুকনো শুকনো হয়ে গেছে। এইবারে অল্প করে জল দিয়ে দেবো। আলুটাও ওই যে হাফ সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন, দিয়ে ঢাকা দিয়ে দেবো। হাতে মাখা আমার মশলা চিকেনটা হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, মাখো মাখো করে নিচ্ছি, এবারে নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, হাতে মাখা মশলা চিকেনটা নামিয়ে নিচ্ছি। এই দেখুন কালারটা এসে, দেখুন উপরে মাংসগুলো আছে বলে কালারটা দেখা যায় না। এই দেখুন বন্ধুরা, এইভাবে একদিন হাতে মাখা মশলা চিকেন রান্না করে খাবেন বন্ধুরা, খুবই ভালো লাগে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের আসছি, টাটা।